নমস্কার, খবর 24x7 এবং আমাদের সমস্ত গ্রুপ অফ চ্যানেলের তরফ থেকে আজকে বাঙালি অস্মিতা নিয়ে প্রশ্ন উঠছে সারা ভারতবর্ষ, সারা বাংলা জুড়ে। আমরা এখন দাঁড়িয়ে আছি 1840 খ্রিস্টাব্দে এমন একটা অগ্নিযুগের বাঙালি এমন একটা জিনিস তৈরি করেছিল যে শুধু বাংলা নয়, ভারতবর্ষ নয়, গোটা দক্ষিণ পূর্ব এশিয়ায় সার্ভে ইনস্ট্রুমেন্টের একটা পুরুষ বলা যেতে পারে। আজকে আমাদের সাথে এত কিছুর মধ্যে বাঙালি হাঁটতে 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 শেষ অবস্থা, সেখান থেকে দাঁড়িয়ে এক এবং অদ্বিতীয় ক্যাসাব্লিয়াঙ্কার মতো দাঁড়িয়ে আছে বাঙালি অস্মিতা নিয়ে ডক্টর দিলীপ ঘোষ,
দিলীপ চৌধুরী।
দিলীপ চৌধুরী, মাফ করবেন। আজকে দিলীপ চৌধুরীর কথা যদি শোনেন, দেখুন সবাই ওনার মতো জায়গায় দুখানা মেডিকেল কলেজ, অতগুলো সুপার স্পেশালিটি হসপিটাল করেছেন, সেখানে দাঁড়িয়ে উনি কি করবেন না মার্সিডিজ চড়বেন, হাতে ল্যাপটপ নিয়ে ঘুরবেন। উনি কি নিয়ে ঘুরছেন না একটা পোর্টেবল ইউএসজি মেশিন। কেন? মায়েরা যাদের প্রচণ্ড কষ্ট হয়, গাইনোকোলজিক্যাল অজস্র রোগ যারা সেগুলো ট্রিটমেন্ট হয় না, গ্রামে গঞ্জে গিয়ে গিয়ে সেই একই প্রাণপুরুষ দিলীপ চৌধুরী। দিলীপবাবু, এত প্রাণশক্তি কোথা থেকে পান আপনি? এত
জানি না, মা তারার আশীর্বাদ হয়তো, তবে আমার ভালো লাগে গরিবদের জন্য।
এত খাটুনি সকাল থেকে রুগীদের, এরা আমারও গিয়ে দেখেছি পেটটা, এই তো নাড়ি খারাপ আছে, চোখ দিয়ে জল চলে আসে, এই আমার কাছে দেখুন পয়সা নেই, যা যা তোর অপারেশনটা করা দরকার।
আমি এটা বহুদিন ধরেই করি।
কোথা কোথা কেন বাঙালি জাতির তাহলে এরকম আপনার মতো মানুষ কেন উঠে আসছে না?
না না, উঠে আসছে নিশ্চয়ই, আমরা হয়তো সবাইকে ধরতে পারছি না, উঠছেন নিশ্চয়ই।
দুখানা medical college, Krishnanagar institute of medical science, Raniganj institute of medical science, অজস্র সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে দাঁড়িয়ে আপনি আবার যে জায়গায় মেডিকেল কলেজের ঠিক মতো সুবিধা নেই সেখানে সেখানে করতে যাচ্ছেন, কি অবিশ্বাস্য লাগে।
না, মেডিকেল কলেজ করাটা এখন আমার প্যাশন হয়েছে, কারণ আমি ডাক্তার, তো ডাক্তার হয়ে মেডিকেল কলেজ চালানোর সুবিধা এবং স্টুডেন্টদের ভালো মানুষ করা যায়। অন্য মনে করুন ব্যবসাদারের পক্ষে মেডিকেল কলেজ চালানোতে একটু অসুবিধা হয়, কিন্তু আমরা বুঝি কোন স্টুডেন্টের কোন টিচার দরকার, কোন স্টুডেন্টের কোন ফ্যাকাল্টি দরকার, স্টুডেন্টরা হাতে কলমে শিখছে নাকি ভালো করে দরকার, এগুলো আমি নিজে
তার আমি বলবো আজকের দিনে দাঁড়িয়ে আপনি এমন একটা সন্ধিক্ষণে বাঙালি জাতিটাকে বলছেন যে তোমরা এগিয়ে এসো। যেরকম বলেছিল না নেতাজি, তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমাকে স্বাধীনতা দেবো, আমি তোমাদের স্বাধীনতা দেবো। দিলীপ চৌধুরী বলছে তোমরা কর্মঠ হও, এই ব্যাপারটা বলো বাঙালিদের।
ব্যবসাদাররা ইচ্ছা করলে বাঙালির মধ্যে অনেক ব্রেন আছে, বাঙালি যদি আরেকটু পরিশ্রম বেশি করে অনেক প্রজাতিকে হারিয়ে দেবে। অনেক বাঙালি ছাড়া, যেমন আমরা দেখি ব্যবসায় বাঙালিরা কম, কিন্তু বাঙালিরা যদি ব্যবসায় ঢোকে অন্য অন্য ইয়ের অসুবিধা হয়ে যাবে। এবং আমি বাঙালিদের চাই যে তারা ইন্সপায়ার্ড হয়ে আসুক ব্যবসা করতে, ব্যবসা মনোভাব নিয়ে না, কিছুটা সেবা কিছুটা ব্যবসা, এই মানসিকতা নিয়ে আসতে হবে। তবে সব ওপরওয়ালা সব ঠিক করে দেবে।
আগামী দিনে আর কি কি করতে চলেছে দিলীপ চৌধুরী?
না, আমি যদি কিছু করি মেডিকেল কলেজ নিয়েই থাকবো, কারণ আমি ডাক্তার তৈরি করতেও ভালোবাসবো। যারা সমাজকে সেবা করবে, শুধু রোজগার করার মানসিকতা নিয়ে থাকবে না।
আমি আমার চিত্র সাংবাদিককে বলবো, এই কথাটা শুনলেন? আজকের দিনে গোটা ভারতবর্ষে যান, অজস্র মেডিকেল কলেজ, সেখানে দাঁড়িয়ে একটা ডাক্তারবাবু তিনি যখন মেডিকেল কলেজ করেন, তিনি বলছেন তিনি ছাত্রছাত্রীদের কোন জায়গাটা গলদ, কোন জায়গাটা তারা দুর্বল, সেই জায়গাটাকে উনি ঠিক করতে পারবেন। আপনাকে সাদর প্রণাম, খুব ভালো থাকবেন, দীর্ঘজীবী হন। দীর্ঘজীবী আপনি না হলে বাঙালি জাতিরা কিন্তু একদম অবক্ষয়ের মুখে দাঁড়িয়ে আছে। দিলীপবাবু, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।